নতুন নতুন শহর, রাজধানী গড়ে তোলার ঘটনা রয়েছে অনেক। সুবিধামতো রাজধানী পাল্টে নেওয়ার বা স্থানান্তর করার নজিরও রয়েছে। আবার এমন অনেক দেশ রয়েছে যাদের একাধিক রাজধানী। একটিকে ব্যবহার করা হয় বাণিজ্যিক রাজধানী হিসেবে, অপরটি প্রশাসনিক রাজধানীর ভূমিকা পালন করে। যেমন শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানী কলম্বো এবং প্রশাসনিক রাজধানী শ্রী জয়াবর্ধনেপুরা কোট্টে। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরটিই হয়ে থাকে সেই দেশের রাজধানী। কিন্তু বিশ্বে এমন দেশও আছে যার কোনো রাজধানী নেই। পৃথিবীর একমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র নাউরু, যার কোনো রাজধানী নেই। শুধু তাই নয়, নাউরুর নিজস্ব কোনো সেনাবাহিনীও নেই। এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাউরু পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ। মোট আয়তন ২১ বর্গ কিলোমিটার। ২০২৩ সালের হিসাবে দেশটির মোট জনসংখ্যা ১৪,৪০০। এদের ৯৬% মানুষই শিক্ষিত। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের দ্বীপ রাষ্ট্র নাউরু ওশেনিয়ায় অবস্থিত। অস্ট্রেলিয়া থেকে আকাশপথে নাউরুতে যেতে সময় লাগে ৫ ঘণ্টা। দেশটিকে একসময় প্লেজেন্ট আইল্যান্ড নামেও ডাকা হতো। ১৯৭০-৮০-র দশকে দেশটিতে ছিল ফসফেট খনির রমরমা ব্যবসা। বর্তমানে নাউরুর অর্থনীতির মূল উৎস হল ফসফেট মাইনিং, অফসোর ব্যাংকিং, মৎস্য শিকার ও বৈদেশিক সহায়তা। মাথাপিছু আয় $১৭,৮৭০। নাউরুর সরকারি মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার। নাউরুর জাতীয় ভাষা নাউরুয়ান। তবে ব্যবসা ও সরকারি দাপ্তরিক কাজে ইংরেজির প্রচলন আছে। স্বীকৃত রাজধানী না থাকলেও নাউরুর সরকারি দপ্তরগুলো রয়েছে ইয়ারেন জেলায়। এনজিও ফ্রিডম হাউস বলেছে, নাউরুতে লোকেরা সাধারণত রাজনৈতিক অধিকার এবং নাগরিক স্বাধীনতা উপভোগ করে, যদিও সরকার তার রাজনৈতিক প্রতিপক্ষকে হটিয়ে দেওয়ার পদক্ষেপ নিয়েছে। বিদেশি সাংবাদিকদের নাউরুতে কাজ করা কঠিন, কারণ সরকার কয়েক হাজার ডলারের ভিসা ফি সহ বিধিনিষেধ জারি করেছে। বলা হচ্ছে, এই বিধিনিষেধ দেশটিতে আশ্রয়প্রার্থী এবং শরণার্থীদের রোধ করার লক্ষ্যে আরোপ করা হয়েছে।
দেশের নাম নাউরু প্রজাতন্ত্র, পূর্ব নাম প্লেজেন্ট আইল্যান্ড। ১৯৬৮ সালের ৩১ জানুয়ারি অস্ট্রেলিয়া থেকে স্বাধীনতা লাভ করে। প্রধান শহর ইয়ারেন, আয়তন ২১ বর্গ কিলোমিটার, জনসংখ্যা ১৪,৪০০। প্রচলিত ভাষা নাউরুয়ান ও ইংরেজি। গড় আয়ু পুরুষ ৬৪ বছর ও নারী ৬৭ বছর।
রাষ্ট্রপতির নাম রাস কুন। নিজস্ব সামরিক বাহিনী নেই। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ বাহিনী রয়েছে। শিক্ষার হার 96%। অর্থনীতি ফসফেট মাইনিং, অফসোর ব্যাংকিং, মৎস্য শিকার ও বৈদেশিক সহায়তার উপর নির্ভরশীল। স্থানীয় মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার। মাথাপিছু আয় $17,870। কোনো আয়কর দিতে হয় না। প্রচলিত ভাষা নাউরুয়ান ও ইংরেজি। দ্য নাউরু হসপিটাল নামে একমাত্র হাসপাতাল রয়েছে। 1907 সালে নির্মিত 3.9 কিলোমিটার রেলপথ রয়েছে। নাউরু আন্তর্জাতিক বিমানবন্দর নামে একটি বিমানবন্দর রয়েছে। কোনো দৈনিক সংবাদপত্র নেই। বুলেটিন নামে একটি সাপ্তাহিক রয়েছে। সেন্ট্রাল স্টার নিউজ নামে একটি পাক্ষিক প্রকাশনা আছে। সরকারি মালিকানাধীন সম্প্রচার হয় নাউরু টেলিভিশনের। সরকারি মালিকানায় রেডিও নাউরু নামে প্রচার মাধ্যম রয়েছে। সাশ্রয়ী মূল্যে পাবলিক ইন্টারনেট অ্যাক্সেস চালু আছে। দ্য নাউরু ক্রনিকল নামে অনলাইন পোর্টাল রয়েছে।